আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে সকালের নাস্তা করে নিচ্ছি রুটি আর মুরগির মাংস দিয়ে। আর এদিকে আমি আয়াসকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ দৌড়াচ্ছে। তো ওর সাথে কোথাও গেলে আমাকে এভাবেই দৌড়াতে হয় সব সময়, মানে অল টাইম দৌড়ের ওপর, দৌড় ছাড়া কোনো কথাই নেই। তো এদিকে এসে আবার দুপুরের জন্য রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে রান্না করব তেলাপিয়া মাছ আর দুধ কচু দিয়ে একটি ভুনা তরকারি। তো তেলাপিয়া মাছটা আমার কাছে ভালোই লাগে, বিশেষ করে তেলাপিয়া মাছের মাথাটা খেতে বেশ মজার। আমার আব্বুরও খুব পছন্দের মাছ ছিল তেলাপিয়া মাছ। আয়েশের বাবাও তেলাপিয়া মাছটা খুব পছন্দ করে। এদিকে আরেকটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পুরো রান্নার ভিডিও করা আসলে সম্ভব হয়ে ওঠে না বাচ্চা নিয়ে, জাস্ট ছোট ছোট ক্লিপ নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার তেলাপিয়া মাছ রান্নাটাও হয়ে গেছে। আর এরপর রান্না করে নেব পুঁটি মাছ ভাজি। তো আমি পুঁটি মাছটা মশলা দিয়ে সুন্দরভাবে মেখে চুলাতে বসিয়ে দিয়েছি। এদিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমার পুঁটি মাছটা ভাজা প্রায় হয়ে গেছে, তো এ পর্যায়ে একটু ভালোভাবে ভেজে নেব। আর আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা আলাদা ভেজে নিয়েছিলাম, পরে পুঁটি মাছ আর পেঁয়াজ ভাজিটা একসাথে মিক্স করে নিয়েছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি ডাল। আজকের ডালটা আমি কোনো মশলা ইউজ করিনি, জাস্ট একটা কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, দিয়ে দিয়েছি থেতো করা রসুন আর কয়েকটা শুকনো মরিচ। তো এভাবেই ডালটা দিয়ে দিয়েছিলাম। ডালটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এই ডাল রান্নাটা খুবই সহজ আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এদিকে আমার রান্না শেষ হতে হতেই আয়েশের বাবা বাড়িতে চলে আসছে। তো উনি মাছের জন্য খাবার নিয়ে আসছে। আমি বলছিলাম যে মাছকে খাবার দেওয়ার সময় একটা ভিডিও করে পাঠিয়ে দিন, তো ভিডিওটা করে পাঠিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ হয়েছে, ছোট ছোট পোনা মাছ। আর এদিকে আয়েশের বাবা কিছু মালটা নিয়ে আসছিল, তো আমি মালটাগুলো এই কাজের ফাঁকে গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আয়েশের বাবা আয়েশের জন্য একটি ছোট টেবিল নিয়ে আসছে পড়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।